মমতাজ ডান্স টান্স করাবে ল্যাংড়া মাংড়া, তারে দিব পাঁচ লাখ।
ঠিকই নায়িকা যদি ফাইটটা যায়।
তুমি আল্লাহ সাগর দয়ার।
আচ্ছা, আমার পক্ষ থেকে আমি ওনাকে হাদিয়া দিলাম। ওই দিনের মেহমান যারা ওয়াজ শুনেছেন, হঠাৎ ব্রেক করে দিয়েছেন, হঠাৎ দিল
হায়াকাল্লাহ, তাবারাকাল্লাহ।
বারাকাল্লাহু ফি হায়াতিক।
আপনি কান্না করে দিয়েছেন কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমাদের কষ্টটা মানে অনেকেই বুঝতে চায় না।
A H P T V, surviving in the way of Allah.
Mufti Omar Faruk, যুক্তিবাদী, ঢাকা। শুধু কার্ডটা দেখে নেন, আল্লাহ পাক এত যোগ্যতা দিয়েছেন বলে পড়ে শেষ করা যাবে না। ওনার মুখ থেকেই শুনে নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আমি এখান থেকে ছোট ঘর থেকে উঠে এসেছি, কুমিল্লা, মুরাদনগর, পাহাড়পুর, অজপাড়া গ্রাম, উত্তরায়ণ, সেখান থেকে উঠে আসি। এভাবে এক সময় আমি নারা ক্ষেত, নারা ক্ষেত, কলা ক্ষেত, কলার বাগান, এরপরে পাট ক্ষেতের মধ্যে এই মাইক বানিয়ে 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 এই জাতীয় মাইকে অনেক ওয়াজ করতাম, অনেক এটা ওয়াজ করতাম, গাছ গাছে বসে বসে ওয়াজ করতাম।
ছোটবেলায় এটা এটা তো আমরা জানতাম না।
এভাবে শুনতে আপনারা জানেন, ওই যে বলতে বলতে বলতা, বলতে বলতে বক্তা, বাড়তে বাড়তে বর্তা, একাধিকবার বাড়লে বর্তা হয়, একাধিকবার বলতে বলতে এভাবে কিছু বলতে বলতে হয়তো
আপনি কি তখন জানতেন যে এরকম এরকম করতে করতে অভিনয় করতে করতে নারাখাতে একসময় স্টেজে চলে আসবে?
এটা কল্পনা করিনি। তারপরে কালের বিবর্তনে কালের বিবর্তনে ক্ষেত থেকে ক্ষেত থেকে রাস্তায়, রাস্তা থেকে আইল্যান্ডে, আইল্যান্ড থেকে বিল্ডিং এ, বিল্ডিং থেকে এখন স্টেজে, এখন চোদ্দ তলায়,
মহান আল্লাহর দয়া। জামান জামান জামান।
আল্লাহ
যেমন টাওয়ারের চোদ্দ তলায় খাদেম হজ এভিয়েশন সার্ভিসেসে এসেছি।
খাদেম হজ এভিয়েশনের একটা অনুষ্ঠানে আজকে
ছিলাম কিন্তু নাড়া খেতে, এখন চোদ্দ তলায়। এইভাবে চেষ্টা মান জাত দেওয়া যায়, চেষ্টা করলে উপায় হয়ে যায়।
আপনার স্টেজের প্রথম দিনের কথাটা, যে স্মৃতিটা যদি একটু বলতেন, যেদিন আপনার স্টেজে মাইকে।
প্রথম দিনে আমি যেখানে ওয়াজ করেছি সেই ওয়াজের টাকা এখন হাদিয়া দেয়নি আমাকে। আজকে ষোলো বছর আগে আলোচনা করেছি, বলছে কিছু কিছু হাদিয়া দেব, আই সে হাদিয়াটা দেয়নি,
সাইফুল ভাই দেবে।
আচ্ছা, আমি আমি তাহলে ওনাকে ওই দিন হাদিয়াটা, আমি জানি না ওই আয়োজনটা কে করেছেন, ওই দিনের ওই হাদিয়াটা আপনারা যারা আয়োজন করেছেন আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য না হুজুর, ওই দিনের ওই হাদিয়াটা আজকে আমি হুজুরকে দিয়ে দিচ্ছি, তাহলে হুজুরের চাপ থাকবে না, বদদোয়া থাকবে না জায়গা থেকে।
এখন আর দেয়নি। শুক্র নিয়ে হাবিবি, হ্যাঁ শুক্র,
আচ্ছা, আমার পক্ষ থেকে আমি ওনাকে হাদিয়া দিলাম। ওই দিনের মেহমান যারা ওয়াজ শুনেছেন, ষোলো বছর আগের পাপ কিভাবে মাফ করবেন? অন্যের হক তো জীবনও মাফ হয় না, আজকে হুজুর সবাইকে মাফ করে দেন।
বারাকাল্লাহু ফি হায়াতিক।
আপনি কান্না করে দিয়েছেন কেন?
আসলে এই কথা বলতে কোনো আপত্তি নেই যে সে সময় সকল আলেমরাই শুরুর দিকটা এইভাবেই হুজুর ছাড় দিয়ে
হ্যাঁ,
আসলে আসলে বাস্তবতা হচ্ছে সাহেব, আসলে বাস্তবতা হচ্ছে যে
আমরা কত সঙ্গীত গাইতে গেছি, টাকা দিবেন বলে নেয় নাই। হুজুর কত অনুষ্ঠানে গেছেন,
এখনো অনেক জায়গায় বডি ভাড়া দেয়, বডি ভাড়া।
গাড়ি নিয়ে গেছে, টাকাই দেয়নি।
বর্তমান সময়ে আমরা মাহফিল করি, মাহফিলে যাই, দিনের খেদমতের জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে ছুটে বেড়াই, কিন্তু আমাদের বক্তাদের আলেমদের একটি সমস্যা রয়েছে, যে জন্যে আমরা সাধারণ মানুষের কাছে অপমানিত হই এবং হাদিয়াবিহীন আমাদেরকে ফিরে আসতে হয়। তার মূল কয়েকটি কারণ আছে। নাম্বার ওয়ান হচ্ছে একটি মাহফিল কমিটি একটি মাহফিল করার জন্য দুই মাস, তিন মাস বা ছয় মাস আগে একজন বক্তাকে দাওয়াত করে থাকেন। এরপরে এখানে এই মাহফিল কিভাবে সুন্দরভাবে করা যায় তারা বিভিন্নভাবে মিটিং করেন, চাঁদা তোলেন, বিভিন্ন জনের কাছে সহযোগিতা চান, বাস কালেকশন করেন বিভিন্নভাবে, এবং এই বক্তাকে কি খাওয়াবেন না খাওয়াবেন এটা এটা একটা বিশাল পরিকল্পনা।
বাস কালেকশন করে, চাল কালেকশন করে, নারকেল
কিন্তু যখন আমরা স্টেজে যাই, স্টেজে গিয়ে আমরা একজন বক্তা আর একজন বক্তার সমালোচনা করে আধা ঘন্টা পার করে দিই, যেটা হচ্ছে আমাদের এই মাহফিল।
না হুজুর সেটা অন্য কথা, কিন্তু তাই বলে কি আমার টাকা দিবেন না?
নো নো আমি অবশ্যই টাকা দেবো, আমি কথাটা শেষ করি, নো আমি কথাটা শেষ করি, অবশ্যই টাকা দিবে, কিন্তু তখনই মাহফিল কমিটির এক অংশ এটার থেকে বিমুখ হয়ে যায়।
জি,
এক মাহফিল কমিটি, যেমন আপনার মাহফিলের মেইন থিম হচ্ছে আপনি দিনের প্রচার করতে যাবেন, দিন প্রচার করবেন,
কিন্তু আমাদের বিষয় এখন এটা না, আমাদের বিষয় হচ্ছে আমি ওয়াজ করেছি, আমাকে ডেকে টাকা দিবেন বলছেন।
নো অবশ্যই টাকা, সেটা আমি বলতেছি, আমি তো অবশ্যই আপনার টাকা, যেমন এই যে ষোলো বছর আগের টাকা আজকে কিন্তু আমরা বক্তা সাহেবকে দিয়েছি, এবং আলেমরা হাদিয়া পাবে, ষোলো বছরের আগের হাদিয়াও কিন্তু আজকে পেয়েছে।
আলহামদুলিল্লাহ,
আলেমদেরকে কেউ বিমুখ করতে পারবে না, আলেমরা দুনিয়ারও রাজা, পরকালেরও রাজা। আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অর্থাৎ আমরা দুনিয়ায় জান্নাত, আখিরাতেও জান্নাত। আমি আলেমদের বিপক্ষে যাইনি, ওই সমস্ত বক্তাদের বিপক্ষে গিয়েছি যারা একজন আরেকজনের সমালোচনা করে। আজকে আমাদের হক যারা আমরা কথা বলি, এই আমাদেরকে মানে ট্রাফে ফেলে দিয়ে আমাদেরকে আমাদেরকে না, এই যে ষোলো বছর আমাদেরকে ভোগান্তি দিল, যদি ষোলো বছর এই ভোগান্তি না হতো তাহলে ষোলো বছর পরে আজকে আমার হাদিয়া পেতে হতো না, আমি ষোলো বছর আগেই হাদিয়াটা পেয়ে যেতাম।
সেটা তো ডেফিনেটলি করতে পারবে না। কেন আলেমরা গাড়ির ভিতরে উনি দুই টাকার বান্ডিল দেখাইছে, বান্ডিল খুলে দেখায় ভিতরে সাদা কাগজ। কেন দুই টাকার বান্ডিল আবার সাদা কাগজে মিশাতে হবে?
আল্লাহ তাদেরকে হেদায়েত দেয়।
আমিন।
আমি
ঢালাও ভাবে তো
বলা যাবে না।
তাই
বলা যাবে না, তবে প্রতিটা মানুষেরই জীবনের শুরুতে একটা স্মৃতি থাকে।
ইয়েস
যেমন আমাদের যুক্তিবাদী সাহেব একটা বলল বিষয়, এখানে আমাদের এই যে বিশিষ্ট ওয়েস সারা দেশে আলোচনা করেন, আমাদের বন্ধুবর ওহিদুজ্জামান বদরপুরি, উনিও সারা দেশে কিন্তু ব্যাপক সমাদৃত, বিশেষ করে তরুণ এবং নওজোয়ানদের মাঝে সারা সারা দেশে আলোচনা করেন।
মাশাআল্লাহ, মনও ভালো, অহংকার নাই।
উনিও আমাদের এলাকায় আলোচনা করেছেন। তো যুক্তিবাদী ভাই যে বিষয়টা বলছে এরকম আমাদেরও আছে যে প্রোগ্রামে গিয়েছি, বিশ্বস্ত মানুষ আসেন, সবকিছু আসার পরে আমরা দেখবো, করুক, সমস্যা নেই।
আচ্ছা, যদি হুজুর আপনার সাহস থাকে তাহলে বলবেন, হাদিয়া ঠিকই কমিটি থেকে নেয়, আমাদেরই অঙ্গনের কেউ একজন, কিন্তু যাওয়ার সময় আপনাকে দিল পাঁচশো, বাকি তিন হাজার উনি রেখে গেলেন।
ইয়েস এটা
হ্যাঁ, এটা তো অসংখ্য,
এটা বলেন না কেন?
এইটা তো ওয়াজ ব্যবসা।
এটা তো হ্যাঁ,
এটা তো অসংখ্য এবং প্রতিটা সবাই
আচ্ছা, এটা কি হালাল হবে?
না আমরা
এমনকি হারাম হবে কি, আমার বাংলাদেশে এরকম আছে, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেব এখানে দাওয়াত খেয়ে ইমাম সাহেবের হাতে হাতে হাতিয়ে দেয়, খাদেম সাহেবকে দেয় না, মুয়াজ্জিন সাহেবকে দেয় না, এমন কিছু নজিরও এই বাংলাদেশে আছে।
আচ্ছা, তো এই যে এই যে ইমাম সাহেবরা এই যে কাজগুলো করে, এই টাকাটা কি তার জন্য হালাল?
হারাম, হারাম একশো পার্সেন্ট হারাম।
আচ্ছা খতম পড়তে যায় তাহলে প্রধান যিনি দশ জনকে দাওয়াত দেয়, হুজুরে দাওয়াত দেয়, আপনার মাধ্যমে আমরা দশ জন গেলাম, দিল টাকা এক হাজার, আপনি পঞ্চাশ পঞ্চাশ দিয়ে বাকি পাঁচশো,
সবাই না, দুই একজন এরকম। এখন সবকিছুর আগে যেমন নামাজের হজের দালালি আছে, নামাজের দালালি আছে, ওয়াজের দালালি আছে।
প্রতিকার কি?
এগুলোর জন্য একান্ত নিজে ওয়াজ ডিল করা। বড়দের মাঝে আমাদের আলহামদুলিল্লাহ নিজে ওয়াজ P S A P S D P S P S A P S D P S এরা রাখে নেই।
কিন্তু কিন্তু আপনাদের মতো বড় মানুষকে তো আমরা
পিএস এর কাছে ওস্তাদ থেকে যখন ছাত্র গরম, বক্তা থেকে পিএস গরম, পিএস এর ড্রাইভার ডাবল গরম।
ভালো কথা, কিন্তু আপনাদেরকে তো সরাসরি পাই না। যেমন সাইফুল ভাইকে কি সরাসরি পাবো? এত বড় মানুষগুলোকে কিভাবে সরাসরি পাবো?
এই জন্য এই জন্য বিশ্বস্ত পিএস এপিএস ওর মাধ্যমে হুজুরের সাথে কথা বলা, না হয় হুজুর পিএস বলে থেকে আমার পাঁচ হাজার টাকা দিলে আমি মাহফিলে লয়ে দেবো।
না না, এখানে এখানে কথা আছে। আপনি যে বলেন সাইফুল ভাইকে আপনি কিভাবে সরাসরি পাবেন, কারণ এই দেশে নাস্তিক মুরতাদদের যে সয়লাব, একজন আলেমকে একজন বক্তাকে হক কথা বলার কারণে টার্গেট করে।
এই এই যে দালালি হয়ে আছে, এগুলা থেকে উঠে আসতে হবে।
এই জন্য আমরা যখন মাহফিল করি, যেমন আমি আপনাকে বলি, বাংলাদেশের প্রথম সারির টেলিভিশনে আমার আড়াই হাজারের উপরে টকশো আছে, এই বিষয়টা আপনি খুব ভালো করে জানেন।
বাহ, অবশ্যই জানি, বিশাল ব্যাপার।
কিন্তু আমি যতদূর জানি, হয়তো বা অনেকের সাথে আমার পরিচয় নাই, আমি আমার মতন করে চলি এবং আমি এই সংগঠন ভিত্তিক কাজ খুব কম করে থাকি। আপনি মনে করেন একজন মানুষ যখন হক কথা বলে, তখন আমার আলেম সমাজের পক্ষ থেকে ওলামায়ে সু নামক একদল আমার পিছনে লেগে যায়, টার্গেট। নাম্বার টু হচ্ছে নাস্তিক মুরতাদের গায়ে লেগে যায়, কারণ যখন কোরআনের হক কথা বলবে সাইফুল ভাই, তখন এই হক কথাটা ওনার অন্তরে বাঁধবে, বাঁধলে তাকে কিভাবে আক্রমণ করবে?
হ্যাঁ,
সরাসরি পাইলে হুজুর অমুক জায়গায় মাহফিল, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দরকার, আপনি আসেন, কিন্তু সেখানে মাহফিলের কোনো নামই নেই।
না নেই, এরকম হয়েছে
তারপরে তাকে নিয়ে তাকে সেখানে হেনস্থ করবে, অপমানিত করবে, লাঞ্ছনা করবে, ভিডিও বানাবে।
গত বছর বিক্রমপুরে নিয়ে দৌড়ে মোবাইল আটকাইছে, তারপরে ডিবির থেকে মোবাইলে টাকা আনাইছে, তারপরে এরপরে অবস্থান থেকে না, আমার না, আমার এক বন্ধু
তাহলে তারপরে এই যে আলেমদেরকে হেনস্থ করা, এই যে আমি কি অসত্য কিছু বললাম?
হ্যাঁ, বাস্তব বাস্তব।
এই জন্যে আমাদের পিএস অবশ্যই দরকার, এবং সেটা যাচাই বাছাই করে সত্যতার ভিত্তিতে, নিরাপত্তার স্বার্থে অবশ্যই নিরাপদ।
মানে আপনি তাহলে নিরাপত্তার স্বার্থে বললেন আর কি।
নিরাপত্তা সাথে।
এবং একজন আলেম শোনেন, একজন নবীর ওয়ারিস হলো একজন ওলামায়ে কেরাম, আল ওলামাই ওরাসাতুল আম্বিয়া। একজন এক বর্তমানে নবীদের ওয়ারিস হচ্ছে আলেমগণ, এবং আলেমরা সর্বশ্রেষ্ঠ, এই এই সমাজের সবচেয়ে বড় দামি মানুষ হচ্ছে আলেমরা।
আচ্ছা, আমি সংক্ষেপ করবো, বড় মানুষগুলো চলে যাবেন এখন। হুজুর আপনি ওখান থেকে যাবেন যেখান থেকে আপনার টাকা পান নাই, কিন্তু আজকে হাদিয়া পেয়ে গেছেন, এরপরে যাবেন।
এরপরে আলহামদুলিল্লাহ ধাপে ধাপে হাঁটি হাঁটি পা পা করে, ওই বললাম না, নারাগের থেকে আইল্যান্ড, আইল্যান্ড থেকে রাস্তায়, রাস্তা থেকে হাইওয়ে থেকে পল্টন ঢাকা। এখন আমি আলহামদুলিল্লাহ ঢাকা শনির একটা যাত্রা বাড়িতে থাকি।
সাততলার উপরে, সাততলার উপরে।
এরপরে আমার যে শুরু হয়েছে হাদিয়া তিনশো টাকা করে হাদিয়া দিয়েছে আমাকে আরেক ষোলো বছর আগে, তিনশো, পাঁচশো, সাতশো, যেটা আপনি একটু আগে তিনশো, তিনশো, পাঁচশো, পাঁচশো এরকম যা করলেন না একটু এরকম।
আজকে স্পেশাল কথাগুলো বলতে আচ্ছা,
আচ্ছা, আমরা একটু জানতে চাই, তিনশো থেকে এখন সর্বোচ্চ হাদিয়া,
এখন সর্বোচ্চ
হ্যাঁ,
সর্বোচ্চ
আলহামদুলিল্লাহ
আপনি এদিকে তাকান।
সর্বোচ্চ হাদিয়া আপনি কত পেয়েছেন তিনশো থেকে?
একবার কন্ট্রাক্ট বিহীন, দালাল বিহীন পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেয়েছি।
কন্ট্যাক্ট বেশি।
মাশাআল্লাহ।
পঁচিশ হাজার টাকা, বিশ, পঁচিশ, বাইশ, দশ, পনেরো ইত্যাদি আর কি। এখন আর তো আর তিনশো টাকা দিচ্ছে না।
শুক্রিয়া। এই যে
যুক্তিবাদী সম্বন্ধে আমি একটু বলবো।
আচ্ছা, যুক্তিবাদী সম্পর্কে উনি বলবেন।
এই আমার একান্ত খুব কাছের মানুষ, আমার পিছনে প্রায় বিশ পনেরো বছর নামাজ পড়েছে আমার পাশে,
মাশাআল্লাহ।
এখন যেটা বলতে চাই, সে যেটা পরিচয় পাওয়া যায় না এই পর্যন্ত, মানে পিয়ার পায় নাই, সে অনেক বই বইয়ের প্রণেতা, অনেক
আব্দুল কাদের হাওলাদার ভাই।
হ্যাঁ, ওই যে উপরে লেখা আছে যে, ওই যে উনি লেখা আছে।
সম্পাদক লেখা আছে না। তারপর আমার অনেক গানের যে তার যে জুমার বয়ান, ওই বয়ানে আমি
আমার লিখিত বারোটা বই লেখা,
কলামিস্ট।
তার বয়ান শোনার জন্য শুধু যাইতাম। আমি অনেকবার বলছি, ওইখান থেকে আমি কোট করতাম তার কথাগুলা, ওগুলো আমি গানে নিয়ে আস নিয়ে আসতাম।
হায়
অনেকগুলো গান।
হায় হায়।
অনেক গান আমার অনেক গান তার তার কথা।
এই জন্যই তো যুক্তিবাদী।
প্রিয় দর্শক, আমি তাহলে ছোট্ট করে বলে দিই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, বহু গ্রন্থীয় গ্রন্থ তিনি লিখেছেন, এটার প্রণেতা মানে মালিক মুফতি ওমর ফারুক যুক্তিবাদী, ঢাকা। শেষ নয়, সময় লাগবে আধা ঘন্টা। কেন্দ্রীয় সভাপতি বাবারে ইত্তেফাকুল ওয়াইজিন বাংলাদেশ, আবার বিশ্ব। এরপর আরো আছে, শেষ হয় নাই। মুহতামিম মানে প্রিন্সিপাল, মানে এই সবার একজন মালিক, বায়তুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ঢাকা। সুবহানাল্লাহ, ওনার মাধ্যমে কিছু মানুষ শিক্ষা গ্রহণ করেন। এরপর শেষ হয় নাই, আরো সময় লাগবে। খতিব বায়তুল আমান জামে মসজিদ নারায়ণগঞ্জ ঢাকা। এখনো শেষ হয় নাই, আরো আছে। কেন্দ্রীয় সদস্য, মানে আর বলতে দিবে না।
ইয়া ওই মাদ্রাসা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, অনেক অনেক মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
আমার চারটা মাদ্রাসা আমার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, চারটা মাদ্রাসা।
আল্লাহ পাক কবুল করেন। অনেক বলেছি, সবার শেষ শেষের দিকে বলতে চাই এতটুকু, আপনারা ওনাকে পাবেন কোথায়? এত এত
এই মুরব্বী কিন্তু কিছু বলেনি। আমার শ্রদ্ধা ভাজন একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন উদীয়মান।
হ্যাঁ হ্যাঁ, সবাই কাছ থেকে শুনবো। না, ভাইকে তো সবাই চেনে, ইসলামী সঙ্গীত শিল্পী বিশিষ্ট এবং ওয়াইজ ওয়াইজ হ্যাঁ
সঙ্গীত শিল্পী
হুম।
সঙ্গীত।
আমরা বিশ্বাস করি না, তাহলে ওনাকে গাইতে হবে।
আলহামদুলিল্লাহ, ahp tv যিনি পরিচালক আহসান হাবিব পেয়ার ভাই, আমরা ওই একসময় যখন ইউটিউবের সূচনা হলো তখন আমরা ইউটিউবে ঢুকলেই শুধু আহসান হাবিব পেয়ার ভাইকে দেখতাম,
प्यार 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 करता है,
মাশাআল্লাহ।
আহসান হাবিব পেয়ার ভাইকে দেখতাম। তো এটা খুব মনোযোগের সাথে আমরা শ্রবণ করতাম, কি বলছে, তার হাতের নাড়াটা কিভাবে, কোন দিকে ডান দিকে যায়, বা
খুব সুন্দর।
আয় হ্যাঁ,
যার সঙ্গে কথা বলছে। গান সঙ্গীত খুব প্রিয় ছিল। এই সঙ্গীত থেকে বাইপাস করে বক্তার লেনে চলে আসলাম।
মাশাআল্লাহ।
তো বক্তার লেনে যখন এসেছি, আমার এমন হয়েছে যে আমি আমি হ্যাঁ আমি যখন এমন হয়েছে যে আমি আম্মু দিয়েছে আমাকে বাজার করতে, বাজারের ব্যাগ হাতে, আল্লামা সাঈদী সাহেবের আলোচনা চলছে,
বক্তা আসলে ফজিলত বেশি।
আহ
আমি আলোচনা এত মনোযোগের সাথে শ্রবণ করতেছিলাম এবং কোন কথাটা কিভাবে বলে এটা নিজে একটা আয়াত্তের মধ্যে আনার চেষ্টা করি।
মাশাআল্লাহ।
এক পর্যায়ে মানে আসলে সাইদি সাহেবকে অত্যন্ত মহব্বত করতাম আমি, যদিও আমি কওমি ঘরানার, কিন্তু সাইদি সাহেব তো এমন ব্যক্তি যে সব ঘরানার মানুষই তাকে মহব্বত করে, ভালোবাসে।
সর্বজনীন। হ্যাঁ অবশ্যই,
হাদিয়ার ব্যাপারটা আমার এরকম হয়েছে যে আমাকে এক মাদ্রাসায় পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে।
আতঙ্ক তো দিয়েছে।
না, পাঁচশো টাকা দেওয়ার পরে তো ভাই মনক্ষুণ্ণ হলেন না, তো পিঠে পাঁচ সাত ডলার দিছে যে ইনশাল্লাহ আগামী বছর স্মরণ করব।
আচ্ছা আচ্ছা,
আগামী বছর স্মরণ করে নাই, দেখা গিয়েছে পাঁচ সাত বছর পরে আবার আমাকে তারা দাওয়াত দিয়েছে। এমন হয়েছে ওই মাদ্রাসায় আমাকে প্রধান আলোচক হিসেবে দাওয়াত দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই যে আমরা অনেক সময় দেখা গেছে হাদিয়া পেলে আমরা মনক্ষুণ্ণ হই, না পেলে
না পেলে এ
কম পেলে আর কি।
মনক্ষুণ্ণ হলাম যে আমার গাড়ি খরচ হতো না, কনভেন্স আমার অনেক খরচ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আমি যে গাড়ি খরচ আছে, ড্রাইভার একটা হাদিয়া দিল না, অনেকে এরকম মনক্ষুণ্ণ হয়। পজিটিভলি বলি, অনেক জায়গা থেকে খুব মোটা অঙ্কের হাদিয়া পাই। যেমন আমি গত বছর একটা মাহফিল পেয়েছিলাম সেই বাহাদুরাবাদ, সেটা হচ্ছে একেবারে জামালপুরের লাস্ট বর্ডার। দিয়েছে আমাকে পাঁচ হাজার টাকা কনভেন্স তারা দিয়েছে এবং বলছে যে আমার এই মাহফিলগুলোতে আমরা বড় মাপের আলেম আনি। এটা দুই দিন ব্যাপী মাহফিলের শেষ দিনে আমি প্রধান ছিলাম।
বাহ, মাশাআল্লাহ
তো সেখানে বলছে আমরা তারেক মনোয়ার সাহেবকে আনছি, আমরা আব্দুল্লাহ আলামিন সাহেবকে আনছি, তারপরে এই ইয়া খালেদ সাইফুল আইয়ুবী সাহেবকে আনছি, তো এই বছর আপনি প্রধান থাকবেন।
মাশাআল্লাহ।
তা আমি সেখানে আলোচনা করেছি প্রায় আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা আলোচনা করার পরে মাশাআল্লাহ আমাকে যে হাদিয়াটা তারা দিয়েছে, আগে দিয়েছে পাঁচ হাজার, এখন এখন আমাকে যে হাদিয়াটা দিয়েছে তিরিশ হাজার টাকা।
এখন দিতে পনেরো হাজার। মাশাআল্লাহ।
এবং আমার ড্রাইভারকে তারা নিজ ইচ্ছায় এক হাজার টাকা। আমার ভাইগনা আমার সফর সঙ্গী ছিলেন মুফতি আবু মুসা ফয়জি, তাকে দিয়েছে দুই হাজার টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ
তার জন্য দুই একটা জায়গা থেকে অনেক কম হাদিয়া দেয়, আমরা তো ডিমান্ড করি না। সাইফুল ভাইয়ের সাথেও একাধিক জায়গায় প্রোগ্রাম হয়েছে। গত বছরও সাইফুল ভাই আমি, যে আমরা যারা মাহফিলের ময়দানে আছি আমাদের কষ্টটা মানে অনেকেই বুঝতে চায় না, কষ্টটা অনেকে বুঝতে চায় না।
মাশাআল্লাহ
সেটা হচ্ছে যে আমরা যে এই যে রাত জাগ্রত থেকে অনেক মাহফিল এমন হয়, যেমন আগামীকালকে শুক্রবার জুমা পড়াই আমি নরসিংদী একটা মসজিদে, কেন্দ্রীয় একটা মসজিদে জুমার নামাজের খেতাবাতের দায়িত্বে আছি।
মাশাআল্লাহ।
আর পাতাল মার্কেট গুলিস্তান, এখানে ওক্তিয়া পড়াই।
আচ্ছা, এত দূর
তো বৃহস্পতিবার দূরে কোথাও প্রোগ্রাম হলে দেখা গেছে যে পরের দিন জুমার জিম্মাদারি আছে, জুমার দায়িত্ব আছে, বিশাল একটা দায়িত্ব।
হয়।
তো এমন হয়েছে যে মাহফিল শেষ করে সারাটা রাত মনে হয় পাঁচ মিনিট ঘুমাতে পারি নাই।
হ্যাঁ,
এইভাবে ডাইরেক্টলি ওখানে যেতে যেতে এগারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে জুমার খেদমত। তো বক্তাদের আসলে অনেকে বলে যে এত মোটা অঙ্কের হাদিয়া নেয়, হাদিয়া খুব বেশি চায়। হাদিয়াটা এটা তো হাদিয়া নেওয়াও সুন্নত, দেওয়াও সুন্নত। কেউ যদি সন্তুষ্ট চিত্তে এক লক্ষ টাকাও সাইফুল ভাইকে দাওয়াত দিলাম আমি, আমার মাহফিলে ফান্ড আছে, আমি এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা ভাইকে আমি হাদিয়া দিয়ে দিলাম, এটা তো নাজায়েজের কিছু না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কিন্তু অনেকে মনে করে এটা এত বেশি টাকা নিচ্ছে, এত বেশি হাদিয়া নিচ্ছে, আপনি কষ্ট।
ওই ওটা এটা তারাই মনে করে যারা গায়ক গায়িকাকে নিয়ে তিন লাখ টাকা দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক
আলেমরে পাঁচ টাকা দিতে গায়ে বাজে, মানে এটা হলো কৃপণ, মানে বখিল বলে ইসলামে।
ঠিক বকিল কৃপণ কৃপণ
অর্থাৎ আলেমদেরকে দিতে চায় না ওরা, এসে মানে মমতাজ ডান্স টান্স করাবে, ল্যাংটা মাংটা, তারা দিব পাঁচ লাখ, আলেমরে পঞ্চাশ হাজার দিতে হবে কলিজা ফাটে।
ঠিক
তার মানে ওরা হলো যে ওই মানে নাস্তিক মুরতাদদের মুড়ি, ওরা আলেমদেরকে তার সমাজের টিকে থাকার জন্য, নির্বাচন করার জন্য এই মাহফিলকে সাপোর্ট করে।
পাবেন, আপনার কণ্ঠ অনেক শ্রুতিমধুর। সাইদি সাহেব, আপনি এমন ভাবে শুরু করেন না যেন আমরা বুঝতে পারি ওনাকেই শুনছি, আর আপনি একটা সঙ্গীত গাইবেন, আমরা আনন্দিত হব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, কি করে তোমরা কুফরি করো, আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের কোনো রূহ ছিল না, তোমাদের কোনো জীবন ছিল না। আমি রব্বুল আলামিন তোমাকে প্রাণ দিয়েছি, রূহ দিয়েছি, জীবন দিয়েছি, তারপরে আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার মৃত্যু থেকে তোমাদেরকে পুনরায় জীবিত করব, আবার আমি আল্লাহর কাছেই তোমাদেরকে পুনরায় প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে পুনরায় ফিরে আসতে হবে। সুতরাং মানুষ জন্মের পূর্বে মৃত্যু ছিল, একথা বৈজ্ঞানিক সত্য কথা, বিজ্ঞান সঙ্গত কথা যে মানুষ জন্মের পূর্বে মৃত্যু ছিল। কি করে মানুষ তৈরি করল আল্লাহ রাব্বুল আলামিন, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে আল্লাহ পাক। কিভাবে তৈরি করেছে কোরআনে কারীম থেকে সেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না সে উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত পরিগণিত ছিল না, তোমার কোনো নাম পরিচয় কিছুই ছিল না, কে তোমাকে সৃষ্টি করেছে কোরআনে কারীম থেকে সেটা জেনে নাও।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মানে মানে শরীরের লোমকূপ দাঁড় করিয়ে দিয়েছেন হুজুর। আল্লাহ ওনার এই কণ্ঠকে কবুল করে নেন।
আমি নিজের লেখা একটা মোনাজাত।
ওকে, শুনে শুনে।
আল্লাহ তুমি মাফ করে দাও জীবনের সব ভুল, আল্লাহ তুমি মাফ করে দাও জীবনের সব ভুল, পাপ করিয়া এখন আমি, পাপ করিয়া এখন আমি পাই না কোনো কুল, জীবনের সব ভুল আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনের সব ভুল। পাপ করেছি জীবন ভরে, মাপ চাই আমি তোমার তরে। পাপ করেছি জীবন ভরে, মাপ চাই আমি তোমার তরে। সব অপরাধ ক্ষমা করে, সব অপরাধ ক্ষমা করে, করো আমায় কবুল, জীবনের সব ভুল আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনের সব ভুল। তুমি আল্লাহ সাগর দয়ার তুলনা যে হয় না তোমার, তুমি আল্লাহ সাগর দয়ার তুলনা যে হয় না তোমার।
মাশাআল্লাহ,
হঠাৎ ব্রেক করে দিয়েছেন, হঠাৎ
হায়াকাল্লাহ, তাবারাকাল্লাহ,
না, এটা মজা, এটা একটা মজা, এইখানে একটা মজা।
মাশাআল্লাহ।
হঠাৎ
এই যে টিভি চ্যানেল দেখেন নাই, হঠাৎ করে ভালো একটা জায়গায় নিয়ে একটা ব্রেক দিয়ে দেয়।
আপনার কাছ থেকে প্রিয় দর্শক আমরা বিদায় নেব হুজুরের কাছ থেকে।
আজকে আলহামদুলিল্লাহ খাদেম এয়ার এভিয়েশন এই কার্যালয় অনেক সুবিশাল একটি অফিস এবং তাদের অডিটোরিয়াম, সব মিলিয়ে আমরা এখানে একটি প্রাণবন্ত একটি সময় কাটিয়েছি। বিশেষ করে আমরা সর্বশেষ যে আড্ডাটি দিলাম খুব ভালো লাগছে, অনেক স্মৃতিচারণ শুনলাম ভাইয়ের কাছ থেকে।
ভালো লাগছে এটা অনেকদিন পর।
এবং সর্বশেষ আমাদের ওহিদুজ্জামান বদর ভাই তিনি সাঈদী সাহেবের সুরে অবিকল বয়ান করে এবং সঙ্গীত করে আমাদের সকলকে বিমোহিত করেছে। সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আহসান হাবিব পেয়ার ভাইকে আমরা অনেকদিন পরে এক মজলিসে ফ্রেন্ড, তার ফলোয়ার, তো তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আগামী দিনগুলো সুন্দর কাটুক সকলের, সেই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.